এ জিলার বয়া কত করিয়া? 220 টাকা কাটাটা। আর যে গোড়ালটা 180। আর এটা সোনালিটা 280 টাকা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মানে মুই ছোট, আমি মানে ছোট, তোমার শাশুড়ি না।
দেখি আমাদের, হ্যাঁ বাবা রোদ পোয়াছেন বারে, ঠান্ডা লাগাছে।
তোমার শাশুড়ি না ছোট।
আমাদের দুন্দা ভাই যে ধান আঙ্গাছে বাবা রে।
ভাই ধান ডাঙাছেন? হ্যাঁ, ওয়া পয়সে
ভাই একটু ব্রেক করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কি কৃষক মানুষ নাকি?
আর কৃষক মানুষ।
তো আপনি কয় বিঘা ধান চাষ করছেন?
1.5 বিঘা।
1.5 বিঘা। তাতে এবার ধান ফলন কেমন হয়েছে ভাই?
মোটামুটি ভালো, কিন্তু পানির ভিতর ধান কাটতেছি।
ভালো হয়েছে না? ও কেন ধান পানি শুকায়নি?
না, পানি শুকায়নি।
আচ্ছা আচ্ছা,
তো আমার নদী ভারত।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
তা ও বাবা, ধান তো ভালোই হয়েছে নাকি? হ্যাঁ, দনকাটি মন, এটা কোন ধরনের কথা?
তো ভাই নেই ধান ডাঙাছে যে ভাই নেই।
এইটা টাঙিয়ে এনে এইটা ফুলের পাউন মারি দিই,
এখানে শুকায় ভালো, এখানে কোনো ছায়া টায়া নাই।
এটা শুনলে না বুঝলো খেরে খড়ি।
কিভাবে ছাড়ি দিবেন? হ্যাঁ, ছাড়ি দিবেন, ধান ডাঙাছে ছাড়ি দিবেন লোক।
হ্যাঁ
এই করে কাজ দিস তো গরু খইম।
এই এখানে এটা আছে না, বুঝছে এখানে নাই।
বলে একবারে এক মুঠি পোয়াশ মানে দেয়।
তো এবার আশা করি যে এবার মানে ফলন বেশি নাকি ধানের?
হ্যাঁ, ধানের ফলন।
কোনো তো রোগ শোক নাই।
না করলে হয় না, না পানি যদি না থাকলে এখানে 30 মণ ধান।
হুম। হয়। ধান কাটাছে তো যে? ওই কাই কাটাছে?
এই যে।
নীলবলুর ঘর।
হ্যাঁ।